সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাই নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সিভিল একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আপনারা আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। তার আগে বলে নিই, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর নতুন নতুন ভিডিও পেতে লাইক, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নিম্নবর্ণিত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পাশে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা হচ্ছে। এক নম্বর যে পদটি রয়েছে স্টাফ ফটোগ্রাফার, এটা পদের সংখ্যা একটি, উচ্চ মাধ্যমিক পাস অথবা ডিপ্লোমা হলেও চলবে, এছাড়া চিত্রগ্রাহক হিসাবে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর যে পদটি রয়েছে ড্রাফটম্যান, এটা পদের সংখ্যা 1 এবং উচ্চ মাধ্যমিক পাস, এছাড়াও ডিপ্লোমা থাকতে হবে। আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। 3 নম্বর যেটি রয়েছে থানা অবলিক উপজেলা প্রশিক্ষক, পদসংখ্যা হচ্ছে 63টি। এটা যে কোনো স্বীকৃত বোর্ড অনুমোদিত বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সার্টিফিকেট সহ দৈহিক উচ্চতা থাকতে হবে কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি, বুকের মাপ 30-32, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত ইউনিয়ন দলনেতাদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে 4 নম্বরে যে পদটি রয়েছে উপজেলা থানা মহিলা প্রশিক্ষিকা, এটা পদের সংখ্যা হচ্ছে 269 জন। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সার্টিফিকেট, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত ইউনিয়ন দলনেতাদের অগ্রাধিকার দেওয়া হবে। উপজেলা অর্থাৎ থানা মহিলা প্রশিক্ষিকা 269টি পদ রয়েছে। 5 নম্বর যেটি রয়েছে ভেহিকেল মেকানিক, অর্থাৎ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণীর সহ উত্তীর্ণ সহ সরকার অনুমোদিত কোনো কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। 6 নম্বর হচ্ছে সারেং অথবা লঞ্চ ড্রাইভার, এটা পদসংখ্যা হচ্ছে 2টি। এটা যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ দ্বিতীয় শ্রেণীর অভ্যন্তরীণ নৌযান যোগ্যতা সংক্রান্ত সনদপত্র থাকতে হবে, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণার্থীদের সাধারণ আনসারের অগ্রাধিকার দেওয়া হবে। 7 নম্বর রয়েছে নার্সিং সহকারী, পদসংখ্যা হচ্ছে 17টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সার্টিফিকেট সহ নার্সিং ডিপ্লোমা কোর্সে থাকতে হবে। তারপরে রয়েছে 8 নম্বরে কম্পাউন্ডার, এটাও পদের সংখ্যা 1টি, যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কম্পাউন্ডারশিপে ডিপ্লোমা। প্লাম্বার রয়েছে একটি, যে কোনো প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণীর পাশ সংশ্লিষ্ট টেট কোর্স সম্পন্ন। সবগুলো পদে যারা আনসার প্রশিক্ষণপ্রাপ্ত, আনসার ভিডিপি প্রশিক্ষণপ্রাপ্ত তাদের অগ্রাধিকার দেওয়া হবে। যে সকল জেলার প্রার্থী আবেদন করার প্রয়োজন নয়: মানিকগঞ্জ, গাজীপুর, ফরিদপুর, গোপালগঞ্জ, রাঙামাটি, খাগড়াছড়ি, ঝিনাইদহ, নড়াইল, কুষ্টিয়া, মেহেরপুর, বরিশাল, ঝালকাঠি ও পটুয়াখালী। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। শর্তাবলী: আবেদনকারীগণ বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইট www.ansarvdp.gov.bd ওয়েবসাইটে প্রকাশ করে গুরুত্বপূর্ণ লিঙ্কের আওতায় তৃতীয় শ্রেণী নিয়োগ লিঙ্কে ক্লিক করে আবেদন করতে হবে। আবেদন করার জন্য ইউনিয়ন ডিজিটাল সেন্টার অথবা যে কোনো অনলাইন সুবিধা সম্পন্ন কম্পিউটার থেকে বাংলাদেশ আনসার গ্রামের ওয়েবসাইটে তৃতীয় শ্রেণীর কর্মচারী নিয়োগ লিঙ্কে ক্লিক করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। উক্ত লিঙ্কটি 13/10/2022 তারিখ হতে 10/11/2022 তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে। অর্থাৎ আবেদন শুরু হবে 13 তারিখ 13 অক্টোবর 2022 এবং শেষ হবে 10ই নভেম্বর 2022 তারিখে। অনলাইনে রেজিস্ট্রেশনকালীন ফি ক্রমিক নং 1 থেকে 8 নং পর্যন্ত 200 টাকা এবং 9 নং ক্রমিকের জন্য 100 টাকা আবেদন পোর্টালে মানি ট্রান্সফার পদ্ধতি নগদ এর মাধ্যমে জমা দিতে হবে। অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত যে কোনো জটিলতা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। রেজিস্ট্রেশন সম্পন্ন হলে অনলাইনে আবেদনপত্রটি প্রিন্ট কপি সংগ্রহ করে নিতে হবে। যথাসময়ে প্রার্থীর আবেদনের প্রদত্ত মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে পরীক্ষার তারিখ ও প্রবেশপত্র ডাউনলোড করার নির্দেশনা প্রদান করা হবে। আবেদনপত্রের রেফারেন্স আইডি এর সাহায্যে পরবর্তী প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। পরীক্ষার সময় অবশ্যই প্রবেশপত্র প্রদর্শন করতে হবে। প্রবেশপত্র ছাড়া কোনো ক্রমে পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে না। তো আবেদনের জন্য 200 টাকা এবং 100 টাকা অপরযোগ্য পরিশোধ করতে হবে অবশ্যই নগদের মাধ্যমে। আর অনলাইনে সঠিক জাতীয় পরিচয়পত্র নম্বর প্রদান করতে হবে। জাতীয় পরিচয়পত্র নম্বর যাচাইকালে ভুল প্রমাণিত প্রার্থীতা বাতিল হয়ে যাবে। আবেদন করার শেষ সময় 10 নভেম্বর 2022 তারিখ। বিশেষ দ্রষ্টব্য, আনসার ভিডিপি কোটা প্রাপ্তির ক্ষেত্রে শুধু Ansar battalion, Ansar VDP TTP মৌলিক প্রশিক্ষণ গ্রহণকারী সদস্যগণই যোগ্য বলে বিবেচিত হবেন। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে পদগুলিতে আবেদন করতে চান আবেদন করতে পারবেন এইচএসসি পাশেই। এখানে দুইটা পদ রয়েছে, থানা উপজেলা প্রশিক্ষক বেশি 63 জন এবং উপজেলা থানা মহিলা প্রশিক্ষিকা 269 জন। এই দুইটা পদে পদ সংখ্যাটা একটু বেশি। তো সবাই ভালো থাকবেন আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্ত সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।